আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, মেসার্স এম আর ট্রেডার্স রাজাবাজার বগুড়ার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ বগুড়া বাজারে খুব ভালো মানের পেঁয়াজ, দেশি পেঁয়াজ কেনাবেচা হয়েছে সর্বোচ্চ বিরাশি তেরাশি টাকা কেজি, সর্বনিম্ন কেনাবেচা হয়েছে আটাত্তর টাকা থেকে শুরু করে আশি টাকা কেজি। বাজারে এসেছে ইন্ডিয়ান পেঁয়াজ, ইন্ডিয়ান এই ধরনের নাসিকের পেঁয়াজ মার্কেটে এসেছে, কিন্তু আজকে কেনা বেচা হয়নি, যদিও তারা কম রেটে বেচতে চাচ্ছিল না। কেনা বেচা দু এক বস্তা করে পঁচাত্তর টাকা কেনা বেচা হচ্ছিল, কিন্তু তারা এর থেকেও বেশি দামে বেচতে চায়, যার কারণে এই মাল আজকে কেনা বেচা হয় নাই মার্কেটে। চায়না রসুনের ব্যাপক আমদানি মার্কেটে, আমদানি বেশি হওয়ার কারণে চাহিদা অনেকটাই কম, দামও অনেকটাই কমে গেছে। কেনা বেচা হচ্ছে একশো পঁয়ষট্টি টাকা থেকে শুরু করে সর্বোচ্চ একশো সত্তর টাকা কেজি কেনা বেচা হচ্ছে। ইন্ডিয়ান বার্মা আদা কেনা বেচা হচ্ছে একশো পঁচানব্বই টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দুইশো দশ টাকা কেজি, এবং ইন্ডিয়ান আদা মার্কেটে আছে সেগুলো কেনা বেচা হচ্ছে একশো ষাট টাকা থেকে শুরু করে ভালো মানেরগুলো একশো সত্তর পঁচাত্তর টাকা কেজি। ইন্ডিয়ান তেজা মরিচ কেনা বেচা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা কেজি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।